গাড়ি, কোনো মাইর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ইঞ্জিন এসি ভালো আছে, সাথে সাথে নাম ট্রান্সফার।
কোনো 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 খোলা কাটা নাই। অবশ্যই তার সাথে নাম ট্রান্সফার।
দাম কত রাখছে?
এটা অনেক অরিজিনাল পনেরোশো, ছাব্বিশ সাতাশ কাগজ কমপ্লিট, অরিজিনাল পনেরোশো।
সিসি অরিজিনাল পনেরোশো, খুবই রিয়ার, খুবই রিয়ার, অরিজিনাল পনেরোশো সিসি কম পাওয়া যায়। দেখেন বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা ইসলামের গাড়ি কার।
গাড়ি সাকসিড সাকসিড
আর এটা দেখেন সাকসিড যারা চাচ্ছেন একটা স্পেশাল পাঁচের গাড়ি, আজকে দাম কিন্তু সস্তায়। চারটা চাকা, চারটা চাকা একেবারে ব্র্যান্ড নিউ, তাই না?
পাঁচের আটের রেজিস্ট্রেশন, হুম চারটা,
পাঁচ লাখের নিচে যারা স্পেশাল জিপ চান, দেখেন দুই দরজার sports jeep, Suzuki original Japan, তাই না?
হ্যাঁ sports জি, সুজুকি জি, জি ফেল।
এটা মডেল নব্বই মডেল, পেপারসটা শুধু ফেল। যারা লাইনে চালাবেন, ড্রাইভিং শিখাবেন, তাদের জন্য কত?
এক লক্ষ সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে,
দেখেন কথা বলার সুযোগ আছে, এক লাখ সত্তর, তারপরে কথা বলার সুযোগ।
কথা বলার সুযোগ আছে মাশাআল্লাহ।
যারা একেবারে ছয় লাখের নিচে পাঁচ লাখ প্লাসের নোহা চান, প্রাইভেটের আয় করে নোহা, সিসি পনেরোশো, কেয়ার ফোর্টি ওয়ান।
হুম হুম কেয়ার ফর্টি ওয়ান সাতানব্বই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
মহসিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা ঠিক শুক্রবার দিন নামাজের পরেই খুব সুন্দর একটা ভিডিও করতে যাচ্ছি তাওহিদ কার সেন্টারের পক্ষ থেকে। সাথে আছে আমাদের মহসিন ভাই। মহসিন ভাই, তো ঠিকানাটা একটু বলেন।
এটা নারায়ণগঞ্জ সাইনবোর্ড ভূমিঘর, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ রিং রোডের পাঁচশো গজ দক্ষিণে মাহমুদপুর বাস স্ট্যান্ডের অপোজিট পশ্চিম পাশে তাওহিদ কার সেন্টার
মাহমুদপুর বাস স্ট্যান্ড পশ্চিম পাশে, হ্যাঁ তাওহিদ কার সেন্টার। তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কোনো ভাই চিন্তা অসুবিধা হয় যোগাযোগ করে চলে আসবেন।
দেওয়া আছে, যোগাযোগ করতে চলে।
তো আজকে আমরা শুরু করবো এক্সিও দিয়ে।
এক্সিও নয়ের মডেল, এক্স করোলার দামে দামে এক্সিও নয়ের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন,
এক্সিও যেটা এস করোলার দামে, এস করোলার দামে দেখেন মডেল কত এটা? সাতত্রিশ সিরিয়াল, নয়ের মডেল, চোদ্দ সালের রেজিস্ট্রেশন। দেখেন এটা কিন্তু ভিতরে বিস্কিট, সিলভার বিস্কিট কালার। এই গাড়িটা আপনারা নিতে পারেন, খুব সুন্দর একটা গাড়ি। আজকে এই গাড়িটা থাকবে এস করোলার দামে, কাছাকাছি দামে, এস করোলার দামে। সাতত্রিশ সিরিয়াল গাড়ি, কোনো মাইর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ইঞ্জিন এসি ভালো আছে, সাথে সাথে নাম ট্রান্সফার।
কোনো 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 খোলা কাটা নাই। অবশ্যই তার সাথে নাম ট্রান্সফার।
দাম কত রাখছেন?
এটার দাম হলো, এটার দাম তেরো লক্ষ দশ হাজার টাকা, তেরো লাখ দশ।
হ্যাঁ তেরো লাখ দশ। আসলে কথা বলার সুযোগ আছে।
আসলে কথা বলার সুযোগ আছে।
দেখেন তেরো লাখ দশ হাজার টাকায় নয়ের সাতত্রিশ সিরিয়াল এক্সিও, বাবাই যায় না।
এক্সিও
হ্যাঁ তারপরে এই যে Allion, দেখেন যারা চোদ্দ মডেল, যারা লাখে এক পিস Allion চান, চোদ্দ মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, আড়াই সিরিয়াল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একবারে নতুনের মতো, তাই না?
Allion চোদ্দোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, সতেরো রেজিস্ট্রেশন, পরিপূর্ণ ফ্রেশ গাড়ি, নতুন এক পরিপূর্ণ ফ্রেশ,
হ্যাঁ নতুনের মতো গাড়ি। Allion যারা চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, খুবই দারুণ এবং সুন্দর। চারটা অ্যালোরিং পাবেন এবং এখনো কিন্তু বাংলাদেশে কালার হয় নাই, অরিজিনাল কালার, সামনে পিছে glass original, engine gear original.
না অরিজিনাল কালার। চোদ্দোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ কাগজ কমপ্লিট, অল পাওয়ার পনেরোশো। এটার দাম তেইশ লক্ষ আশি হাজার টাকা, তেইশ লাখ আশি, আসলে দাম কমলে।
তেইশ লাখ আশি, আসলে দাম কমবে। হ্যাঁ তারপরে sports, Mitsubishi Lancer sports, সিসি অরিজিনাল পনেরোশো, খুবই রিয়ার, খুবই রিয়ার, অরিজিনাল পনেরোশো সিসি কম পাওয়া যায়।
এরপর Mitsubishi Lancer, Lancer এটা অনেক অরিজিনাল পনেরোশো, ছাব্বিশ সাতাশ কাগজ কমপ্লিট, অরিজিনাল পনেরোশো,
দেখেন বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা স্পোর্টস car. আর এটা পেপারস গুলো কি অবস্থায় মহসিন ভাই?
পেপার ছাব্বিশ সাতাশ, ছাব্বিশ সাল সাতাশ সাল,
ছাব্বিশ সাল সাতাইশ সাল। এবং এটা সবচেয়ে বেশি স্পেশাল হলো এটা গিয়ার সহ অটো, অল অপশন অটো, তাই না?
অল অপশন অটো পনেরোশো,
All option auto. দেখেন এখানে ছাদে কিন্তু লাইটিং আছে এবং স্পয়লার আছে। আহ, খুবই সুন্দর একটা গাড়ি, বেশি বেশি ল্যান্সার, তাই না?
বেশি বেশি ল্যান্সার।
এই স্পোর্টস সিসি পনেরোশো। আর এটা মডেল কত ভাই?
মডেল পাঁচের মডেল, বারো রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ কাগজ কমপ্লিট, অল পাওয়ার পনেরোশো।
পাঁচের মডেল, বারো রেজিস্ট্রেশন। দাম কত রাখছেন?
এটার দাম আট সাত লক্ষ আশি হাজার টাকা, সাত লক্ষ আশি হাজার।
সাত লাখ আশি। আসলে কথা বলার সুযোগ আছে, ইঞ্জিন এসি সব ভালো আছে।
আসলে আসলে কথা বলা অবশ্যই।
হ্যাঁ, তারপরে এই যে হান্ড্রেড টেন, হ্যাঁ জলের দামে ফলের রস, অল পাওয়ার পনেরোশো তেরো সিরিয়াল।
হান্ড্রেড টেন অল পাওয়ার পনেরোশো, অল পাওয়ার পনেরোশো, তেরো সিরিয়ালের গাড়ি।
দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, গ্রিন কালার, খুব সুন্দর একটা গাড়ি। আর এটা কিন্তু অরিজিনাল পনেরোশো। দেখেন অল অপশন অটো, ভিতরটা দেখেন চকলেট কালার, তাই না?
জি,
হান্ড্রেড টেন। আপনি আসবেন, দেখবেন, চালাবেন, কোনো ধরনের খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট নাই, এসি ইঞ্জিন ভালো আছে।
খোলা কাটা নাই, কোনো খোলা কাটা নাই না, এসি ইঞ্জিন আলহামদুলিল্লাহ।
দাম কত রাখছেন?
এটার দাম চার লক্ষ আশি হাজার টাকা, চার লক্ষ আশি হাজার,
চার লাখ আশি। সাড়ে পাঁচ লাখ টাকা দাম কিন্তু চার লাখ আশি। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
চার লাখ আশি। আসলে পরে সুযোগ আছে।
হ্যাঁ, এই যে টাকা ইনকামের গাড়ি সাকসিড, দেখেন সাকসিড যারা চাচ্ছেন একটা স্পেশাল পাঁচের গাড়ি, আজকে দাম কিন্তু সস্তায়।
সাকসিড
চারটা চাকা, চারটা চাকা একেবারে ব্র্যান্ড নিউ, তাই না?
পাঁচের আটের রেজিস্ট্রেশন। হুম,
চারটা চাকা ব্র্যান্ড নিউ, বডিটা অনেক সুন্দর। এটা সিএনজি না এলপিজি করা ভাই মহসিন ভাই?
এটা সিএনজি
সিএনজি করা। দেখেন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, all option auto, ninety litre C N G করা আছে এবং গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন। তেইশ সিরিয়াল, মডেল পাঁচ, তাই না?
মডেল পাঁচ, মডেল পাঁচ, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট, অল পাওয়ার পনেরোশো, দুই দরজা অটো, হ্যাঁ জিএল গাড়ি।
মডেল পাঁচ কমপ্লিট। হ্যাঁ, অল পাওয়ার পনেরোশো। দেখেন এইটা নিতে পারেন সাকসিড যারা চাচ্ছেন।
এটা সাত লক্ষ নব্বই হাজার টাকা।
সাত লাখ নব্বই, পাঁচের মডেলের গাড়ি মাত্র সাত লাখ নব্বই।
হ্যাঁ, সাত লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার কত সুযোগ আছে।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে। পাঁচ লাখের নিচে যারা স্পেশাল জিপ চান, দেখেন দুই দরজার sports jeep, Suzuki original Japan, তাই না?
হ্যাঁ, sports জি, সুজুকি জি, এটা দুই হাজারের মডেল, তেরো রেজিস্ট্রেশন,
এটা মডেল কত ভাই? দুই হাজার মডেল, দুই হাজার তেরো সালের রেজিস্ট্রেশন, সিরিয়ালটাও তেরো পাবেন।
ছাব্বিশ সাতাশ কমপ্লিট,
হ্যাঁ, ফুড স্টেপ, রুফ বার সহ দুই দরজার একটা sports jeep, original Suzuki Japan. ভাই এইটা four wheel gear, manual gear, তাই না?
ম্যানুয়াল গিয়ার,
আর এটা এসি ইঞ্জিন কি অবস্থা আছে?
আলহামদুলিল্লাহ পারফেক্ট, খুব ভালো আছে।
খুব ভালো আছে, পেপারস আপডেট।
পেপার ছাব্বিশ সাতাশ, দাম চার লক্ষ আশি হাজার টাকা, সত্তর হাজার টাকা।
দাম কত রাখছেন? চার লাখ আশি, সত্তর, চার লাখ সত্তর। আমরা আপনি বলতে পারেন যে ভাই আমার তো চার লাখ সত্তর নেই, আমার টাকা হলো দুই লাখের নিচে। আপনার জন্য হান্ড্রেড গাড়ি আছে, দেখেন এই যে দুই লাখ টাকার নিচে, এক লাখ প্লাসে, এক লাখ প্লাসে এগারো সিরিয়াল, একটু রঙের কাম আছে হালকা পাতলা, বাট দুই লাখ টাকার নিচে।
হান্ড্রেড গাড়ি আছে, দুইয়ের নিচে, জি দুই লাখ নিচে, চুরানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন,
যারা হান্ড্রেড চাচ্ছেন, হ্যাঁ গিয়ারটা কিন্তু দেখেন অটো, ড্যাশবোর্ডটা কিন্তু খুবই ভালো, চৌরানব্বই মডেল, পেপারসটা শুধু ফেল।
জি ফেল,
যারা লাইনে চালাবেন, ড্রাইভিং শিখাবেন, তাদের জন্য কত?
এক লক্ষ সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে,
দেখেন কথা বলার সুযোগ আছে, এক লাখ সত্তর, তারপরে কথা বলার সুযোগ, মাশাল্লাহ।
কথা বলার সুযোগ আছে।
আর যারা একেবারে ছয় লাখের নিচে পাঁচ লাখ প্লাসের নোহা চান, প্রাইভেটের আয় করে নোহা, সিসি পনেরোশো, কেয়ার ফোরটি ওয়ান, হ্যাঁ রানিং গাড়ি, শুধু নিবে চালাবে।
হুম হুম কেয়ার ফর্টি ওয়ান, সাতানব্বই মডেল, একের রেজিস্ট্রেশন, রানিং গাড়ি, ছাব্বিশ সাতাশ কাগজ কমপ্লিট,
মাশাল্লাহ মাশাল্লাহ, ছাব্বিশ সাতাশ কাগজ কমপ্লিট।
কাগজ কমপ্লিট।
হ্যাঁ
এটার দাম পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র পাঁচ লাখ পঞ্চাশ।
মাত্র পাঁচ লাখ পঞ্চাশ, মাত্র পাঁচ লাখ পঞ্চাশ। হ্যাঁ তারপরে A C limited hundred, hundred A C limited,
hundred hundred বিরানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন,
চারটা চাকা একেবারে নতুন,
ছাব্বিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট,
ছাব্বিশ ছাব্বিশ। দেখেন এটা কিন্তু অল পাওয়ার পনেরোশো এবং মড করা আছে, ভিতরটা ড্যাশবোর্ডটা কিন্তু মড করা আছে, চারটা অ্যালোরিং, অরিজিনাল পনেরোশো সিসির hundred AC limited.
অল পাওয়ার পনেরোশো, অল পাওয়ার পনেরোশো। জি জি AC limited, তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লাখ আশি, অল পাওয়ার পনেরোশো, এসি লিমিটেডের গাড়ি,
দাম কত রাখছেন এটা? তিন লাখ আশি, মাত্র তিন লাখ আশি। আর যারা অল্প টাকার ভিতরে একটা রাজকীয় গাড়ি চান তাদের জন্য একটা স্পেশাল গাড়ি আমাদের পাশেই আছে, দেখেন কেমরি ভিস্তা।
কেমরি ভিস্তা, Toyota কেমরি, এটা অনেক ফ্রেশ গাড়ি।
মানে এইটা একটা লাক্সারিয়াস গাড়ি অল্প টাকার ভিতরে। দেখেন গাড়িটা ফিটিংটা দেখেন অরিজিনাল একেবারে, আর সামনে পিছে সাইডের প্রত্যেকটা গ্লাস কিন্তু কফি কালার।
এটা ছিয়ানব্বই মডেল, নিরানব্বই রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ কাগজ কমপ্লিট।
আর হ্যাঁ দেখেন, আর এসি ইঞ্জিন কি অবস্থা আছে ভাই?
আলহামদুলিল্লাহ, এসি ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন
হ্যাঁ হ্যাঁ
সব ওকে আছে,
ওকে আছে। দেখেন সিট কাভার, পেট কাভার, গাড়ির কালার, গ্লাস সবই সেম কোয়ালিটি।
কোনো কোনো খোলা কাটা নাই। জি,
দেখেন খুবই দারুণ একটা স্পেশাল গাড়ি কেমরি ভিস্তা। দাম কত রাখছেন বলেন?
এটার দাম ছয় লক্ষ বিশ হাজার টাকা।
মাত্র ছয় লাখ বিশ।
জি, হ্যাঁ, কিছু সম্মান করব, বেশি কিছু সম্মান করব।
আসলে কথা বলার সুযোগ আছে, হ্যাঁ সম্মান করবেন ইনশাল্লাহ, সম্মান করবে। তারপরে যে টাকা মেশিন, টাকার মেশিন আসেন, পাঁচের মডেল, হ্যাঁ
দুই হাজার পাঁচের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট,
পাঁচের মডেল, পনেরো সিরিয়াল, চোদ্দ সালের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ papers okay, A C engine gear box.
চোদ্দ চোদ্দ রেজিস্ট্রেশন, paper okay, A C, engine, gear box, suspension আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ভিতরে ঢুকলে তো বরফ হয়ে বাড়িতে হইব।
জি জি জি, ভালো।
হ্যাঁ এত পরিমাণ ভালো থাকবে তো ইনশাল্লাহ। গাড়িটা দেখেন পাঁচের মডেল, পনেরো সিরিয়াল, পনেরো সিরিয়ালের গাড়ি কিন্তু খুবই রিয়ার। আর যারা এই ধরনের গাড়ি চান একেবারে টিপটপ কন্ডিশন টিন বডির, চলে আসেন সো তাওহিদ কার সেন্টারে। এই যে দেখেন জুড়িগুলা একেবারে অরিজিনাল, ড্যাশবোর্ডটা এখনো নতুনের মতো। এই গাড়িটা আপনারা নিতে পারেন। প্রত্যেকটা sticker original, five door original, low ফ্লোরের গাড়ি, টিন বডি কিন্তু গাড়ি। যারা নিবেন এই মুহূর্তে আমাদের ভিডিও যারা দেখতেছেন একটা লাইক শেয়ার করে দিয়ে ইনশাল্লাহ চলে আসেন তাওহিদ কার সেন্টারে।
তাওহিদ কার সেন্টারে না, দাম সাড়ে নয় লাখ টাকা, চোদ্দ রেজিস্ট্রেশনের গাড়ি
দাম কিন্তু আজকে বেশি না, সাড়ে নয় লাখ। হ্যাঁ পাঁচের মডেল, পনেরো সিরিয়াল, মাত্র সাড়ে নয় লাখ।
সাড়ে নয় লাখ টাকা। আসলে আবার কথা বলার সুযোগ আছে।
তারপর আসলে সুযোগ আছে আপনার, এইটা বাজেট হয় না এইটা নেন, এইটা ওর একদম টিন বডি।
হ্যাঁ, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট, দশের রেজিস্ট্রেশন,
দেখেন এই যে টিন বডি, হ্যাঁ, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল। দেখেন সম্পূর্ণ রেডি, বাম্পার থেকে শুরু করে ডেকোরেশন ফুললি কমপ্লিট করা আছে। একটা কেয়ার ফোর্টি টু টাকা ইনকামের গাড়ি যারা চান, আপনার বাজেট একটু কম হলে এটা নেন, আপনি আরো কম আরো কম চাইলে ওইটা নেন সাড়ে পাঁচ লাখ। দেখেন এটা কিন্তু জিএল গাড়ি, ঝুড়িগুলা প্রত্যেকটা অরিজিনাল আছে, খুবই
ডেকোরেশনের কোনো কাম নাই ইনশাল্লাহ, গাড়ি যাবে রেডি গাড়ি।
রেডি গাড়ি। হ্যাঁ, শুধু নিবেন আর চালাবেন। দেখেন খুবই দারুণ একটা গাড়ি। আমরা এই পাশটা একটু ঘুরাই দেখাই। দেখেন আপনার স্পয়লার, টিভি লাইটটা সহ আছে। দেখেন খুব দারুণ একটা গাড়ি, টিভি গ্লাসটা সহ আছে। আপনার এই পাশটা আমি একটু ভিতরের লুকটা দেখাই। দেখেন একদম টনটনা বডির গাড়ি, ইনশাল্লাহ চলে আসেন।
এটার দাম নয় লাখ টাকা, নয় লাখ টাকা, নয় লাখ টাকা।
কত টাকা বলেন? রাখেন নয় লাখ, নয় লাখ, ওইটা সাড়ে নয় লাখ, এইটা নয় লাখ, ওইটা সাড়ে পাঁচ লাখ, যেইটা নেন আপনি সব বাজারে কিন্তু নোহা রাখছে তাওহিদ কার সেন্টারে।
এটা নয় লাখ, ওটা সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ। আর যেটাই নেন। আর একটা হান্ড্রেড হান্ড্রেড এসি লিমিটেড একটা দেখাছিল, আরো একটা হান্ড্রেড এসি লিমিটেড অল পাওয়ার পনেরোশো
দেখেন এইটা কিন্তু লুকটা একেবারে জাপান কন্ডিশন, অরিজিনাল।
অরিজিনাল,
দেখেন এই যে বিট গুলা দেখেন, বিট গুলা এখনো কিন্তু অরিজিনাল, চারটা চাকা ভালো আছে, আর ফিটিংটা কিন্তু এখনো সেই আগের অরিজিনাল কন্ডিশনে রয়ে গেছে। বাট এটা এসি লিমিটেড, অল্প অল্প পনেরোশো।
অল পাওয়ার পনেরোশো,
দেখেন খুবই দারুণ একটা গাড়ি। এই গাড়িটা আপনারা দেখতে পারেন যারা একটা ভালো হান্ড্রেড টেন এসি লিমিটেড আছেন, হান্ড্রেড, খুব দারুণ গাড়ি, অল্প আর পনেরোশো।
অল পাওয়ার পনেরোশো।
আহ পিছনের লুকটা আমরা একটু দেখাই দিই। দেখেন পিছনের লুকটা একেবারে অসাধারণ, তাই না ভাই?
জি,
আহ মহসিন ভাই এটার দাম কত টাকা রাখছেন?
এটা চুরানব্বই মাল, নিরানব্বই রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট, চার লক্ষ দশ হাজার টাকা, চার লাখ দশ।
মাত্র চার লাখ দশ, চার লাখ দশ। তারপর আসার কথা বলার সুযোগ আছে।
আসলে সুযোগ আছে।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আরো একটা প্রোবক্স দেখেন, টাকা ইনকামের, তিনের মডেল, উনিশ সিরিয়াল, নাইনটি লিটার সিএনজি করা আছে।
প্রোবক্স তিনের মডেল, উনিশ সিরিয়াল, সাথে রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট করা,
হ্যাঁ, সিট কাভার গুলা কিন্তু নতুন, সিলিংটা কিন্তু ফ্রেশ, অরিজিনাল, অরিজিনাল পনেরোশো।
পনেরোশো সিসি অরিজিনাল।
দেখেন ডাবল ইয়ার ব্যাগ, অরিজিনাল পনেরোশো, টনটনা বডির একটা গাড়ি, রেডি ফর ড্রাইভ, তাই না?
জি,
হ্যাঁ, রেডি ফর ড্রাইভ। দাম কত রাখছেন ভাই?
এটা সাত লক্ষ তিরিশ হাজার টাকা, আসলে সম্মান অবশ্যই হবে, হবে
সাত লাখ তিরিশ হবে। হ্যাঁ, তারপরে এই যে একেবারে আমাদের সবচেয়ে আকর্ষণীয় একটা গাড়ি, সবচেয়ে কম বাজারের গাড়ি, মাত্র এক লাখ তিরিশ, double E ninety, digital number লাগানো, অল অপশন অটো, তাই না?
এক লাখ plus, double E ninety ninety কাগজ ফেল, অল অর্ডার।
গিয়ার সহ অটো, দাম মাত্র এক লাখ তিরিশ, এটাই ফাইনাল।
হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার। হ্যাঁ, এটাই ফাইনাল,
দেখেন তাও অন্য শোরুমতে বিশ তিরিশ হাজার কম আছে।
কম আছে।
হ্যাঁ, এক লাখ তিরিশ, চলে আসেন, দেরি না করে চলে আসেন।